আমদানি বন্ধের সাথে সাথে হিলি বন্দরে চালের দাম বেড়েছে কেজিতে চার থেকে পাঁচ টাকার মতো। সরকারের ঘোষিত সময়সীমা অনুযায়ী বেসরকারি পর্যায়ে চাল আমদানির মেয়াদ শেষ হয়েছে গতকাল মঙ্গলবার। আজ বুধবার সব বন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি বন্ধ রয়েছে, তবে অন্যান্য পণ্যের আমদানি অব্যাহত রয়েছে সেখানে। গেল দুদিনে দুশো আশি ট্রাকে এগারো হাজার সাতশো পঞ্চাশ টন চাল আমদানি হয়েছে। এদিকে আমদানি বন্ধের সাথে সাথে চালের দাম কেজিতে চার থেকে পাঁচ টাকা বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে সরু সরু জাতের শম্পা জাতের চাল। ঈদের আগে প্রতি কেজি শম্পা চাল চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হলেও এখন সেটি বিক্রি হচ্ছে উনসত্তর থেকে সত্তর টাকায়। এজন্য অধিক লাভের প্রবণতাকেই দুষছেন পাইকারি ক্রেতারা। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা হিলি স্থলবন্দরে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, এই যে আমদানি বন্ধের সাথে সাথে যে হুট করেই চালের দাম বেড়েছে, এর কারণ হিসাবে এখানকার ব্যবসায়ী যারা আছেন বা ডিলার যারা আছেন তারা আসলে কি বলছেন?
স্মৃতি, আসলে আপনি দেখতে পাচ্ছেন যে বন্দরের মধ্যে প্রচুর পরিমাণে চাল বোঝাই ট্রাক কিন্তু এখন অবস্থান করছে। এই ট্রাকগুলো গতকালকে এবং পরশু দিন বন্দরে প্রবেশ করছে। যেহেতু গতকালকেই সবশেষ সময় ছিল যে চাল আমদানির, বেসরকারি পর্যায়ে চাল আমদানি। তো আমরা দেখেছি ঈদের পর থেকে কিন্তু চালের দাম দু এক টাকা বাড়লেও কিন্তু গতকাল পরশু থেকে হঠাৎ করে চালের দাম কেজি প্রতি দু তিন টাকা বেড়ে গেছে। তো আমরা এই বিষয়ে একটু আমাদের আমাদের কাছে এই মুহূর্তে একজন পাইকারি ক্রেতা রয়েছে, আমরা তার কাছে একটু জানতে চাই যে আসলে চালের দাম বাড়ার ব্যাপারে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না হচ্ছে কিনা এবং আমদানি কারকরা কি বলছে।
অবশ্যই সমস্যা হচ্ছে, কারণ আগে আমরা চাউল কিনছিলাম পঁয়ষট্টি টাকা পর্যন্ত লাস্ট, এখন এই মাল সবাই সত্তর টাকা বলতেছে। হঠাৎ করে পাঁচ টাকা বেড়ে গেল। এখন আমাদের যেখানে সে আপনার চালটা বাজারজাত করি ওখানে দামে মালটা খাচ্ছে না এখন আর। সবাই বলছে হঠাৎ করে পাঁচ টাকা বেড়ে গেল। আর আমদানিকারকরা বলছে এখন আপনার আমদানি বন্ধ, এখন ব্যাট বাষট্টি পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট ব্যাট হবে, বর্তমানে এই আমাদের চালান পোষাবে না, এই জন্য ওরা রেট বাড়তি চাইতেছে। এখন পর্যাপ্ত পরিমাণ চাউল আছে ফুডে, কিন্তু সবার রেট বলতে এখন সত্তর টাকা। যে মাল আমরা আগে পঁয়ষট্টি টাকা হাইস্ট মানে সাতষট্টি টাকা মাল নিয়েছিলাম, এই মাল এখন সবাই সত্তর টাকা চাইতেছে। এই জন্য আমাদের এখন মানে বাজার করতে হচ্ছে না মালগুলো আমরা দেখতেছি।
স্মৃতি, আসলে আপনি শুনছিলেন যে আমদানি কারকরা বলছে যে পাইকারি ক্রেতারা বলছে যে বন্দরের মধ্যে প্রচুর পরিমাণে চাল এখন পর্যন্ত রয়েছে, এরপরও কিন্তু চালের দাম বাড়তি করে চাওয়া হচ্ছে এবং প্রতি কেজি চালের দাম চার টাকা পাঁচ টাকা এরকমভাবে বেড়েছে। বিশেষ করে সরু জাতের যে চাল সেটির দামটা অনেকটা বেড়েছে এবং মোটা যেটি স্বর্ণার চাল সেই চালটা এখন বিক্রি হচ্ছে একান্ন থেকে বাহান্ন টাকা কেজি দরে। তো হিলি স্থল বন্দর থেকে এই ছিল আমার সর্বশেষ চাল আমদানির খবর।
কবির, অনেক ধন্যবাদ আপনাকে।